এই চাইনিজ প্লেটারের জন্য আমি চাইনিজ সবজিটা যেভাবে তৈরি করেছিলাম, সেই রেসিপিটা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন, দেশ বিদেশে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ দুপুর সবাইকে। রেসিপিটা শেয়ার করতেছি, আর ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন আশা করি শেষ পর্যন্ত। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে সাদা তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ঘি দিয়ে সেখানে একটু ব্রাউন কালার করে তারপরে একটু পানি দিয়ে দিলাম আমি, সামান্য পরিমাণ পানি। সেখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটা ম্যাজিক মশলা দিয়ে একটু নেড়ে ছেড়ে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। তারপরে দিয়ে দিলাম একটু করে লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা চাইনিজ সবজি করার জন্য যে সবজিটা আমি রেডি করে রেখেছিলাম, সবজিটা হচ্ছে পেঁপে, গাজর আর বরবটি, আর দিয়ে দিলাম কিছু কুচানো পেঁয়াজ, কুচানো না, জাস্ট কাটা পেঁয়াজ। তো এগুলি দিয়ে যখন এগুলি প্রায় 80% সিদ্ধ হয়ে আসবে, তখন আমি দিয়ে দিলাম উপর থেকে 1 থেকে 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে তারপরে পানিটা। এরপরে দিয়ে দিলাম একটু করে ঘি আর দুধের গুঁড়ি দিয়ে এরপরে একটু গ্রেভি করার জন্য আমি দিয়ে দিলাম গরুর দুধ। গরুর দুধটা ফুটানো ছিল আমার। এই যে হয়ে গেছে আমার চাইনিজ সবজি। চাইনিজ সবজির হয়ে গেছে। এখন একটু ধনে পাতা কুচি আমি উপর থেকে ছিটিয়ে দিলাম। ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো রেডি হয়ে গেলো আমার চাইনিজ প্লেটারের জন্য এই চাইনিজ সবজিটা। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।